আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিওর মধ্যে আপনারা যে দুইটা লাল টুকটুক ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এই দুইটা গরু আজকে কিনে নিয়ে আসলাম। গরু কেনার সময় আমি যে বিষয়গুলো খেয়াল করি তা হলো, আমি সর্বপ্রথম কিন্তু গরুটার হাইট দেখি যে গরুটার হাইট কতটুকু আছে। এরপরে দেখি গরুটার গায়ের চামড়া মসৃণ কিনা। যদি গায়ের চামড়া মসৃণ, পাতলা এবং ঢিলাঢালা হয়, ওই গরুর শরীরে কিন্তু অল্প দিনেই মাংস ধরানো সম্ভব। আমাদের এই জায়গা থেকে মোটামুটি 8 থেকে 10 কিলোমিটার দূরে এক প্রান্তিক খামারি আছে। তো উনি আমাকে কিছুদিন যাবত কিন্তু কল দিচ্ছে যে গরুগুলা বিক্রি করবে। উনি হচ্ছে এই দুইটা গরু লালন পালন করতো। আর দেখলাম যে প্রান্তিক খামারির কাছ থেকে গরু কিনলে কিন্তু বিভিন্ন ধরনের রোগবালাই থেকে কিন্তু রেহাই পাওয়া যাবে। আর কুরবানির উদ্দেশ্যে যারা গরু কিনবেন তাদেরকে কিন্তু অবশ্যই কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমে দেখতে হবে কালার, হাইট, তারপরে গরুর নাভি কম্বল, তারপরে মাথার, তারপরে গজ আছে কিনা। তো এই সমস্ত বিষয়গুলোকে কিন্তু খেয়াল রাখতে হবে। আসলে আমি যতটুকু মনে করি, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, গরু বিক্রি করার থেকে কিন্তু গরু ক্রয় করা কষ্ট। যারা নতুন খামারি তারা আর কি আপনাদের স্থানীয় বাজারে যে গরুর চাহিদা আছে, যে গরু আপনি বিক্রি করতে সহজ হবে, তো ওই ধরনের গরু দিয়ে কিন্তু আপনাকে খামার শুরু করতে হবে। এখন আমার ভিডিও দেখে যদি আপনি 1 লাখ থেকে 1.5 লাখ টাকার মধ্যে গরু কিনেন বা 2 লাখ টাকার মধ্যে গরু কিনেন, তাইলে কিন্তু আপনার লস হবে। আসলে আপনি যেটা করতে পারবেন, তো আপনি যদি 1 লক্ষ টাকার গরু আপনার স্থানীয় বাজারে থাকে, যদি আপনি ওই রেঞ্জের গরু বিক্রি করতে পারেন, তাইলে আপনি ওই ধরনের গরু কিন্তু আপনাকে কিনতে হবে। তো অযথা কিন্তু 1.5 থেকে 2 লাখ টাকার গরু আপনি কিন্তু কিনে কিন্তু বিক্রি করতে পারবেন না। আর গরু কেনার পরে কিন্তু আমাদের যে পরিচর্যা আছে, আমরা কিন্তু গরুটা ফার্মে এনে কিন্তু আগে ভালোভাবে গোসল করাই। আর গরু কেনার সময় কিন্তু দেখি যে পায়ের মধ্যে কোনো ঘা আছে কিনা বা কোনো ক্ষত আছে কিনা। তারপরে বিশেষ করে কিন্তু এফএমডির দিকে আমরা ভালোভাবে লক্ষ্য করি। তো মুখের মধ্যে যদি ফেনাযুক্ত লালা ঝরে এবং পায়ের খুরে যদি ঘা হয়, আপনার খুরের দুই ফাঁকে যদি পায়ের মধ্যে ঘা থাকে, তাইলে কিন্তু এই গরুগুলো আমরা অ্যাভয়েড করি। আর অসুস্থ গরু কিন্তু কেনা যাবে না। যদি আপনার ফার্মে যদি কোনো গরুকে ভ্যাকসিন দেওয়া না থাকে, যদি আপনার হাট বাজারের গরু এফএমডি হয়, তাইলে কিন্তু আপনার ফার্ম কিন্তু প্রত্যেকটা গরু কিন্তু এই রোগে আক্রান্ত হতে পারে। তাই কিন্তু এই বিষয়গুলা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর গরু বাহির থেকে আনার পর অবশ্যই এভাবে আমরা পরিচর্যা করি, গরুকে ভালোভাবে গোসল করাই দেই এবং কোথাও কোনো গা আছে কিনা বা ময়লা আছে কিনা, তো সেদিকে কিন্তু আমরা খেয়াল করি। আর গরুটার টেম্পারেচার দেখে কিন্তু আমরা সাধ্যমতো পরিমাণ মতো কিন্তু জ্বর আর ব্যথানাশক কিন্তু দিয়ে দিই। তাইলে এভাবে পরিচর্যা করলে, আর যারা গরু প্রেমিক তারা কিন্তু গরু ছাড়া থাকতে পারবে না। আমাদের কিন্তু উদ্দেশ্য হচ্ছে গরু আমরা পালবো, গরু বাজার কম হোক বেশি হোক বা লাভ হোক লস হোক সেটা কিন্তু পরের কথা। আসলে যদি আপনি পরিশ্রম করেন, যদি আপনার ঘাস থাকে, যদি আপনি নিজে গরু কিনতে পারেন, ভালো মানের যদি গরু নিতে পারেন, যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন, তাইলে কিন্তু আমি আশা করি ইনশাল্লাহ আপনি গরু লালন পালন করে 2 টাকা 5 টাকা হলেও কিন্তু প্রফিট করতে পারবেন। আজকের দুইটা গরু কেমন হইলো তো অবশ্যই জানাবেন। যেহেতু আমাদের গরুগুলো ফার্ম থেকে কেনা, তাই আর কি আমরা কোনো কোয়ারেন্টাইনে রাখবো না। তো আমরা সরাসরি ভালোভাবে গোসল করাইলাম এবং জ্বর আর ব্যথানাশক ওষুধগুলো কিন্তু দিয়ে দিলাম। তো এখন কিন্তু সরাসরি আমরা ফার্মের মধ্যে রাখবো। আল্লাহ তাআলা যেন আমাদের পশু পাখিগুলোকে সুস্থ রাখে, ভালো রাখে এবং সবার মনের আশা যেন পূর্ণ করে। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।